নমস্কার, আমি Tarun Chakraborty. লাইভে এর আগে অনেক কিছু বলেছি, আর আমার এই চ্যানেলেও বিভিন্ন রকম ভিডিও আমি দিয়ে থাকি। আজ যে ভিডিও আমি দেব সে ভিডিও সম্পূর্ণ দুর্গা পুজো নিয়ে। তো তার আগে ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। মা দুর্গাকে স্মরণ করেই আজ একটি ভিডিও আপনাদের কাছে অর্পণ করছি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাবস্ক্রাইব করা চ্যানেল আমাকে আরও সুদূর প্রসারী করতে সহায়তা করবে। তো দুর্গাপুজো 2024-এ বাংলার 1431 সবার মধ্যেই, সমস্ত মানুষের মধ্যেই একটা আলোড়ন সৃষ্টি করেছে যে এবার পুজো কিভাবে ঘটবে বা কিভাবে পুজোটা হবে। বিভিন্ন পণ্ডিত, পুরোহিত পণ্ডিত বর্গদের সিদ্ধান্ত অনুযায়ী এবং বেণীমাধব শীলের পঞ্জিকার শাস্ত্রবিধি অনুযায়ী আমি আজ এই আলোচনাগুলো করব। যদি আলোচনাগুলো ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমি সমস্ত কিছু নিয়ম মেনেই আমি আমার মতনভাবে পুজো করব। পরীক্ষার প্রশ্ন দেওয়া হয়, 3 ঘন্টা সময় থাকে, অনেক প্রশ্ন থাকে। প্রশ্ন হয়েছে 3 ঘন্টার মধ্যে কিভাবে আমি পরীক্ষা দেব সেটা সম্পূর্ণ আমার ওপর নির্ভর করবে। অর্থাৎ প্রতি পুরোহিতের ওপর বর্তাবে সে কিভাবে তার পূজা মণ্ডপ বা বাড়ির পুজো কিভাবে শাস্ত্রবিধি অনুযায়ী সম্পন্ন করবে। যদিও এবারকার পুজো বৃহৎভাবে করা সম্ভব নয়, কারণ সংক্ষিপ্ত সময় রয়েছে। সেই সংক্ষিপ্ত সময় অনুযায়ী সবাইকে পুজো করতে হবে এবং সবাইকে পুষ্পাঞ্জলি করাতেও হবে, কারণ সারা বছর মানুষ বা আমরা অপেক্ষা করে থাকি মহাষ্টমীর অঞ্জলি দেব, মহানবমীর অঞ্জলি দেব, এরকম আমাদের মনোবাসনা থাকে। তো এবারকার পুজোতে মা দুর্গা এমনভাবে সময় নির্ধারণ করে দিয়েছেন, যার ফলে পুজো করতে সকলকেই একটু হিমশিম। বিভিন্নভাবেই বিভিন্ন মণ্ডপে হয়ে থাকবে। যদিও পুজো শুরু হবে প্রতিটা প্যান্ডেলে বা প্রতিটা বাড়িতেই 4টের থেকেই পুজো শুরু হয়ে যাবে, করতেই হবে, কারণ 4টের পরে পুজো করা শুরু করলে সেখানে পুজো করা সম্পূর্ণ হবে না। এগুলো আমার কথা নয়, আমি বিভিন্ন পণ্ডিত বর্গদের মতানুসারেই আমি এই আলোচনাগুলো আজকে করছি। পুজো অবশ্যই আমাদের করতে হবে, আর পুজোতে সকলকে আনন্দও দিতে হবে এবং শাস্ত্রবিধি অনুযায়ী সকলকে পুজোর আশিস দিতে হবে। চলে আসি এবার পুজোর টুকিটাকি। এবার শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজার সময় নির্ঘণ্ট। আগে নির্ঘণ্টটা বলে দিই, সঙ্গে সঙ্গে ব্যাখ্যাও করতে থাকি। এবার 1431 বঙ্গাব্দের 2024 সালের পঞ্চমী থেকেই এবার দুর্গাপুজো শুরু। 21শে আশ্বিন 1431, 21শে আশ্বিন 1431, ইংরেজির 8ই অক্টোবর 2024 মঙ্গলবার। এদিন পঞ্চমী থাকবে সকাল 7টা বেজে 9 মিনিট পর্যন্ত পঞ্চমী। তাহলে পঞ্চমী শেষ করেই শুরু হবে ষষ্ঠী। এই 8ই অক্টোবর অর্থাৎ পঞ্চমীর দিন সন্ধে থেকেই, অর্থাৎ ষষ্ঠীর সন্ধে থেকেই আমাদের সন্ধেবেলা অর্থাৎ সায়ংকালে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর বোধন ক্রিয়া দিয়েই দুর্গাপুজোর বাজনা বেজে যাবে। আমরা পরের দিন অর্থাৎ ষষ্ঠী 22শে আশ্বিন 9ই অক্টোবর, 22শে আশ্বিন 9ই অক্টোবর বুধবার ষষ্ঠী থাকবে সকাল 7টা বেজে 32 মিনিট পর্যন্ত। এদিন 7টা 32 মিনিটের মধ্যে, সকাল 7টা বেজে 32 মিনিটের মধ্যে ষষ্ঠীর কল্পারম্ভ এবং ষষ্ঠী বিহিত যেসব পুজোগুলো রয়েছে সেই পুজো করতে হবে। আর সায়ংকালে অর্থাৎ সন্ধেবেলা দুর্গা দেবীর আমন্ত্রণ ও অধিবাস হবে। তাহলে 9ই অক্টোবর সকাল থেকে পুজোর কল্পারম্ভ, ষষ্ঠী বিহিত পুজো, সন্ধেবেলা দেবীর আমন্ত্রণ ও অধিবাস আমরা করতে পারব। তাহলে এই দিনই আমাদের সন্ধেবেলার আমন্ত্রণ অধিবাস করার পর সকল প্যান্ডেল বা পূজা প্রাঙ্গণ বা বাড়ির যে সকল পুজোগুলো হয় সেই সব স্থানে পুজোর সকল কিছু ঘট স্থাপন করে নিতে হবে, কারণ সপ্তমী পড়ে যাচ্ছে, ঘট স্থাপন করে নিতে হবে, কারণ সব কিছু রেডি সন্ধ্যের থেকেই শুরু করে দিতে হবে, কারণ পরের দিন খুব সংক্ষিপ্ত সময়, সেই সংক্ষিপ্ত সময়ের মধ্যে পুজো সম্পন্ন করতে হবে। তাহলে ষষ্ঠীর দিন সন্ধেবেলায় আমন্ত্রণ অধিবাস করার পর একটু সময় নিয়ে সব কিছু ঘট রেডি করে রাখতে হবে।
সপ্তমী আছে 23শে আশ্বিন, 10ই অক্টোবর বৃহস্পতিবার। 10ই অক্টোবর বৃহস্পতিবার সপ্তমী। সপ্তমী আছে সকাল 7টা বেজে 25 মিনিট পর্যন্ত। তাহলে 7টা বেজে 25 মিনিট পর্যন্ত যদি মহাসপ্তমী থাকে, তাহলে আমাদের 4টের মধ্যে পুজো শুরু করতে হবে। তাহলে 4টের মধ্যে যদি পুজো শুরু করতে হয়, তাহলে প্রতি প্যান্ডেলে বা প্রতি বাড়িতে যেখানে যেখানে মা দুর্গার পুজো হবে সেখানে অনেক নৈবেদ্যর ব্যাপার আছে, অনেক দেবদেবীর মালা পরানোর ব্যাপার আছে, ঘটে মালা পরাবার ব্যাপার আছে, ফুল তৈরি করার ব্যাপার আছে, অর্ঘ্য বানানোর ব্যাপার আছে, অনেক কিছু তৈরি করার ব্যাপার থাকে। তাহলে সেইগুলো আমাদের আরও আগের থেকে, অর্থাৎ 1টা থেকেই সব কিছু রেডি করতে হবে। তাহলে কম কিছু সময় নয়, কিন্তু 1টা থেকে বা 2টো থেকে স্নান করে এসে শুদ্ধ বস্ত্র পরিধান করে পুজো মণ্ডপ বা পুজো প্রাঙ্গণে এসে সমস্ত কাজ সম্পন্ন করতে হবে। তাহলেই কিন্তু সঠিক সময়ে 4টের মধ্যে ঘণ্টা বাদ্য বাজানোর মাধ্যম দিয়েই সপ্তমীর পুজো শুরু করতে হবে। তার আগেই আমাদের নবপত্রিকাকে কোনো জলাশয় বা কোনো গঙ্গা থেকে স্নান করিয়ে এনে রেডি রাখতে হবে। তাহলে নবপত্রিকাকে স্নান করিয়ে আনার পরেও মণ্ডপে স্নানের ব্যাপার থাকে এবং বস্ত্র পরিধানেরও ব্যাপার থাকে। এই কাজগুলো খুঁটিনাটি কাজ প্রচুর থাকে, এই কাজগুলো করতেও সময় প্রচুর লেগে যায়। তো তার জন্য সব কিছু রেডি করে নিয়ে যদি 4টের মধ্যে আমরা যদি পুজো করতে বসতে পারি, তাহলে সপ্তমীর দিন প্রচুর পুজো, সপ্তমীর দিন প্রচুর পুজো শুরু করতে হবে, মহাস্নান করাতে হবে, মায়ের প্রাণ প্রতিষ্ঠা করতে হবে, মায়ের চক্ষুদান করতে হবে, সব কিছু করতে হবে, ঘর স্থাপন করতে থেকে শুরু করে সব কিছুই মহাসপ্তমীতে করতে হবে। সব দেবদেবীর পুজো করতে হবে, বিভিন্ন অস্ত্রের পুজো করতে হবে, সব বাহনদের পুজো করতে হবে। তাহলে এবারকার পুজো ষোড়শ প্রচারে পুজো করা সম্ভব নয়, কারণ একটাই সংক্ষিপ্ত সময়। এই সংক্ষিপ্ত সময়ে পঞ্চপ্রচারেই দেবদেবীর পুজো অর্চনা করতে হবে। তার মধ্যেই মায়ের ভোগ আরতি করতে হবে, ভোগদান করতে হবে, আরতি করতে হবে, পুষ্পাঞ্জলি করাতে হবে। তাহলে এই সকল কার্য করানোর জন্যই যদি সঠিকভাবে করতে হয় তাহলে আপনাকে বা আমাদেরকে সকলকেই এক মতে বা একত্র হয়ে মণ্ডপে আসতে হবে। গা ছাড়া দিয়ে, গা ছাড়াভাবে কাজ করলে কিন্তু পুজো করা সম্ভব হবে না, কারণ মা এবার অল্পতেই সন্তুষ্ট। মা চাইছে না বৃহৎ আকারে পুজো করুক কেউ, মা চাইছে সংক্ষিপ্তভাবে পুজো নিক, পুজো করুক। সেই সংক্ষিপ্তভাবে পুজো করার মাধ্যমেই আমাদের নিয়ম নিষ্ঠা রাখতে হবে। একেবারে বেনিয়মে কাজ করলে চলবে না। বেণীমাধব শীল পঞ্জিকা অনুযায়ী আমরা এই পুজোর দিনলিপিগুলো আমরা বলছি। তাহলে মহাসপ্তমী আমরা দেখতে পেলাম 7টা বেজে 25 মিনিটের মধ্যে মহাসপ্তমী পুজো শেষ করতে হবে। তাহলে মহাসপ্তমী শেষ করেই শুরু হয়ে যাবে মহাষ্টমী, অর্থাৎ অষ্টমী লেগে যাবে। দেবীর আগমন দোলায়, বুঝতেই পারছেন চারিদিকে যা পরিস্থিতি, দোলায় আগমন আর ফল খুবই সাংঘাতিক মরক। তাহলে মহাসপ্তমী 7টা বেজে 25 মিনিট পর্যন্ত মহাসপ্তমী, তারপরে শুরু হয়ে যাবে মহাষ্টমী। এই সপ্তমীর দিন পুজো করে, আরতি করে, পুষ্পাঞ্জলি দিয়ে আপনাকে সব রেডি করে রাখতে হবে। সন্ধেবেলায় আরতি করবেন, আরতি করার পর সেখানে নবঘট সাজাতে হবে, যেখানে সন্ধি পুজোর চামুণ্ডার পুজো হবে। তার জন্য সব কিছু রেডি করতে হবে, পতাকা টতাকা দিয়ে, কলা দিয়ে, আম্রপল্লব দিয়ে, চাল জল ধান দুব্বা সব কিছু দিয়ে সেখানে নবঘট সাজাতে হবে। তার জন্যে সময় যাবে। সেগুলো করে নিয়ে মহাষ্টমীর পুজো শুরু করতে হবে পরের দিন, অর্থাৎ 24শে আশ্বিন 11ই অক্টোবর শুক্রবার, অষ্টমী আছে সকাল 6টা বেজে 48 মিনিট পর্যন্ত। তাহলে এর মধ্যেই আমাদের পুজো শেষ করতে হবে, আমাদের সন্ধি পুজো শুরু করতে হবে, সব কিছুই প্রচুর চাপ। তাহলে সকাল 4টের মধ্যেই বা আগের থেকেই যদি আমরা সমস্ত মালা পরিয়ে সমস্ত পুজো শুরু করে দিই, পঞ্চপ্রচারের পুজো শুরু করে দিই, তাহলে কিন্তু 5টার মধ্যে বা 5:30টার মধ্যে সব কিছু রেডি করে দেওয়ার পর হয়তো কিছু অঞ্জলিও দেওয়ানো যেতে পারে। সবাইকে হয়তো সেই মুহূর্তে অঞ্জলি দেওয়ানো সম্ভব হবে না, কিন্তু সারা বছর যারা অপেক্ষা করে থাকে অঞ্জলি দেবে। এটা আমার মত নয়, এটা সর্বজন পণ্ডিতদের মত অনুযায়ী কথা বলা হচ্ছে। কারণ সন্ধি পুজোর জন্যেও পুজো শুরু করতে হবে, কারণ অষ্টমীর জন্যেও সমস্ত পুজো রেডি করিয়ে পুজো হওয়ার পর সেই জায়গা পরিষ্কার করে আবার মহাসন্ধির পুজোর নৈবেদ্য ভোগ সজ্জিত করতে হবে এবং পুজোর সাজগোজও করতে হবে, মালাও পরাতে হবে। তাহলে সন্ধি পুজো শুরু করতে হবে আপনাকে বা আমাদেরকে 6টা বেজে 24 মিনিটে আমাদের সন্ধি পুজো শুরু করতে হবে। কারণ এদিক ওদিক করলে চলবে না, মাত্র 48 মিনিটের পুজো, অষ্টমী এবং নবমীর সন্ধিক্ষণেই হয় সন্ধি পুজো। এবার সকাল 6টা বেজে 24 মিনিট থেকে 7টা বেজে 12 মিনিট পর্যন্ত এই 48 মিনিট হবে সন্ধি পুজো। এই সন্ধি পুজোর শাস্ত্র অনুযায়ী যেটা দেওয়া আছে, সন্ধি পুজো শেষ করে আমরা শুরু করতে পারবো মহানবমীর মহাসন্ধি পুজো। 6টা 24 মিনিট থেকে 7টা 12 মিনিট পর্যন্ত সন্ধি পুজো হয়ে যাবে। তারপরে কিছুক্ষণ সময় থাকবে, নবমী পুজো শুরু হয়ে যাবে। তাহলে নবমী পুজো শুরু হয়ে যাওয়ার সাথে সাথেই যারা অষ্টমীর কিছু অঞ্জলি দেওয়ানো যাবে, কারণ সারা বছর মায়ের পুজো অঞ্জলি দেওয়ার জন্য সকলেই আশান্বিত থাকেন। তো সেই মায়ের ভক্তদের পুষ্পাঞ্জলি মায়ের চরণে নিবেদন করার জন্য সকলকেই একটু সুযোগ করে দিতে হবে। তার জন্য মহাসন্ধি পুজোর সমাপন করার পর যে সময় থাকবে নবমী পুজো শুরু হবে, তার মাঝখানেও তাদেরকে অঞ্জলি করিয়ে দেওয়া যাবে বা সম্ভব। তাহলে বোঝা গেল 7টা 12 মিনিট পর্যন্ত সন্ধি পুজো, সন্ধি পুজোর শেষে তারপর শুরু হবে নবমী পুজো। এই নবমীর মধ্যেই সকলকে অঞ্জলি দেওয়ানো সম্ভব হবে। নবমী আছে 25শে আশ্বিন 12ই অক্টোবর 2024 শনিবার। নবমী আছে সকাল 5টা বেজে 44 মিনিট পর্যন্ত। তার মধ্যেই অর্থাৎ আগের দিন অষ্টমী শেষ, সন্ধি শেষ, তারপরে যে মহানবমীর কিছু পুজো এগিয়ে রাখতে হবে, কারণ শাস্ত্রবিধি অনুযায়ী বলেই দেওয়া আছে যে সন্ধি পুজো সমাপনান্তে নবমী পুজোর কল্পারম্ভ এবং নবমী বিহিত পুজো করার অনুমতি দেওয়া আছে, তার জন্য সেই পুজো কিছু করে নিতে হবে। ভোরবেলা 4টে থেকেই যদি পুজো শুরু করা যায় তাহলে পঞ্চপ্রচারে মায়ের পুজো করে ভোগদান করে আরতি করে তারপর 5টা থেকে যদি হোম করা যায় 44 মিনিট বা একটু এগিয়েও যেতে পারে, যতক্ষণ হোম হয় হোম ক্রিয়া সম্পন্ন করতে হবে। এবং হোম ক্রিয়া সম্পন্ন করেই আবার শুরু হবে দশমী কৃত্য, অর্থাৎ দশমী পুজো 9টা বেজে 28 মিনিটের মধ্যে, 9টা বেজে 28 মিনিটের মধ্যে দুর্গা দেবীর কালবেলা অনুসারে, কালবেলা অনুরোধে দিবা 7টা 3 গতে, 7টা 3 থেকে 9টা 28 মিনিটের মধ্যে দুর্গা দেবীর দশমী বিহিত পূজা সমাপন করতে হবে এবং দর্পণও বিসর্জন দিতে হবে। এবং কিছু জায়গায় বিসর্জনের সাথে সাথে অপরাজিতা পূজাও করা হয়। তাহলে সব কিছু বোঝা গেল কিভাবে পুজো হবে, এই নিয়ে কোনো চিন্তার কোনো ব্যাপার নেই। পুজো পুজোর মতনই চলবে। এবার পুজো শেষে দেবীর ঘর, দেবী ঘর বিসর্জন করার পর সবাইকে শান্তি জল দিতে হবে। এবার দেবী বিসর্জন হওয়ার হচ্ছে, দেবীর গমন হচ্ছে ঘোটক, ঘোটকে দেবী গমন করছেন। আর ফল ছত্রভঙ্গ, মানে শুরুও ভালো নয়, শেষও ভালো নয়, সবটাই খারাপ। তাই সাবধানে পুজো মাতৃ প্রতিমা দর্শন করবেন, মাতৃ প্রতিমা প্যান্ডেল দর্শন করবেন। নিজেকে সেফটি রেখে সব কিছু নিজেকে সজাগ রেখে রাস্তাঘাটে বেরোবেন, তাহলেই হবে। পুজো আপনাদের ভালো কাটুক, এটাই আমি কামনা করি মায়ের কাছে। সবাই যেন ভালোভাবে থাকে, সুস্থ থাকে। জয় মা দুর্গা।